সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের একটি জরুরি টিউটোরিয়াল বলা যেতে পারে। 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক মান বন্টন কেমন হবে সেই নীতিমালাটি অতি সম্প্রতি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশিত হয়েছে। সেই নীতিমালাটি নিয়ে আজকে আলোচনা করব এবং 2026 সালের যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সরাসরি সেই নীতিমালায় চলে যাচ্ছি। এসএসসি বা সমমানের বিষয়ভিত্তিক পরীক্ষার নম্বর বিভাজন 2026 সালের পরীক্ষা থেকে এটি কার্যকর হবে। মূলত পরবর্তী পরীক্ষাগুলোতে একই নিয়মে চলবে। আমাদের বিষয় ভিত্তিক যে কাঠামো সেটি ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, অর্থাৎ কি কি বিষয় তাদের পড়তে হবে। এখানে বাংলা প্রথম পত্র 100 মার্কসের পরীক্ষা হবে তাদের, এবং প্রশ্নের ধরন থাকবে নম্বর বিভাজন। সৃজনশীল প্রশ্ন 50 নম্বরে থাকবে, বর্ণনামূলক প্রশ্ন থাকবে 20 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্ন 30 নম্বর। এই হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। প্রতিটি সৃজনশীলের জন্য 10 নম্বর করে থাকবে, পাঁচটা যে থাকবে প্রত্যেকটায় 10 করে, অর্থাৎ পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। রচনামূলক 20, প্রত্যেকটায় থাকবে 10, দুটো উত্তর দিতে হবে, এবং এমসিকিউতে প্রত্যেকটায় থাকবে 1 করে। এখন যদি আমরা সৃজনশীল যে পাঁচটা প্রশ্ন আসবে বা পাঁচটা দিতে হবে, সেটা কোথার থেকে আসবে? গদ্য থেকে আসবে 4টা, কবিতা থেকে 4টা, এই মোট 8টা। আর এখানে উত্তর করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। গদ্য থেকে কমপক্ষে 2টা উত্তর করতে হবে, কবিতা থেকে 2টা উত্তর করতে হবে, আর একটা যে কোনো জায়গা থেকে দেওয়া যেতে পারে, গদ্য থেকে দেওয়া যেতে পারে, পদ্য থেকে দেওয়া যেতে পারে। এই মোট 5টা উত্তর করতে হবে। আর বর্ণনামূলক প্রশ্ন যে আসবে সেটা কিন্তু আসবে উপন্যাস অংশ থেকে, মনে রাখা দরকার। সেটা আসবে সহপাঠ বা উপন্যাস অংশ থেকে আসবে, 4টা থাকবে, 2টো উত্তর দিতে হবে। এবং এখানে ক এবং খ থাকবে, অর্থাৎ 10 মার্কস থাকবে একটায়, কতে থাকবে 3, অর্থাৎ ছোট প্রশ্ন, আর খতে থাকবে 7 নম্বর, একটু বড় প্রশ্ন থাকবে এখানে, ঠিক আছে। এই হচ্ছে মূলত দুটো করে উত্তর দিতে হবে। আর এমসিকিউ যেটা থাকবে 30টা থাকবে, 30টা আবার কিভাবে থাকবে? গদ্যের থাকবে 15টা, কবিতার থেকে 15টা, সব কিছু উত্তর করতে হবে। এই হচ্ছে আমাদের বাংলা। বাংলা দ্বিতীয় পত্র 100 মার্কসের পরীক্ষা হবে, 70 নম্বর থাকবে রচনামূলক, আর বহু নির্বাচনী থাকবে 30। রচনামূলক যে 70, তার বিভাজনটা কেমন হবে? এখানে অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ লেখা থাকবে, 2টা থেকে একটা দিতে হবে 10। পত্র অথবা দরখাস্ত অথবা নম্বরপত্র অথবা পত্রিকায় প্রকাশিত চিঠি, এখানে 2টার থেকে একটা দিতে হবে, এখানে 10। সারমর্ম অথবা সারাংশ, এখানে 2টা থেকে একটা দিতে হবে। ভাব সম্প্রসারণ 2টা থেকে একটা দিতে হবে 10। এবং বাংলায় অনুবাদ করো, অর্থাৎ বাংলা লেখো, অর্থাৎ ইংরেজি দেওয়া থাকবে তার বাংলা লিখতে হবে। এখানে একটি বিষয় বলা যেতে পারে, এইটা যে আসবে এটা কিন্তু আমাদের কোনো গ্রামার বই থেকে আসবে না, এটা মূলত আসবে আমাদের মেইন বই যে ইংলিশ ফর টুডে যেটা আছে আমাদের, সেই ইংলিশ ফর টুডে বই থেকে আসবে, অর্থাৎ ফার্স্ট পার্টে যে বইটা আছে ইংরেজির, সেইটার গদ্য অংশ থেকে একটা যে এখানে আর একটা বলা যায় কবিতা থেকে আসবে না, গদ্য থেকে যে কোনো একটা অংশ তুলে দেওয়া হবে, সেটিকে তোমাকে বাংলা লিখতে হবে। এরপরে প্রবন্ধ রচনা, রচনা লেখা একটা আসবে, তিনটে থাকবে এখানে, একটা দিতে হবে তোমাকে, এটা 20 নম্বর, ঠিক আছে। এই হচ্ছে আমাদের 70 নম্বরের বিভাজন। একটু ভালো করে পড়লে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এরপরে এমসিকিউ থাকবে 30টা, 30টার ভিতরে ব্যাকরণ নিহিত অংশ থেকে, ব্যাকরণ থেকে থাকবে বাগধারা, বাক্য সংকোচন, প্রবাদ, প্রবচন, এইগুলো পড়তে হবে তোমাকে, ঠিক আছে। আউল ফাউল পড়বা না বাচ্চারা, ঠিক আছে। আর 30টা থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তর থাকবে 1। এটা গেল তোমাদের বাংলা। এরপর গণিত যদি একটু বলি, গণিতে তোমাদের 100 মার্কসের পরীক্ষা হবে। 100 মার্কসের মধ্যে সৃজনশীলে 50, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 আর এমসিকিউর জন্য 30। সৃজনশীল যে 5টা আসবে, হ্যাঁ, সেটা কিভাবে আসবে? প্রতিটি সৃজনশীল প্রশ্নের 10 থাকবে, আর সংক্ষিপ্ত যে 20, এখানে প্রত্যেকটাই থাকবে 2 করে, আর এমসিকিউতে প্রত্যেকটাই 1 করে থাকবে। এখন যেটা আমরা সৃজনশীল বলছি সেখানে বীজগণিত থেকে থাকবে 2টা, জ্যামিতি থেকে থাকবে 2টা, ত্রিকোণমিতি পরিমিতি থাকবে 2টা, পরিসংখ্যান থাকবে 2টা, তাহলে মোট কয়টা হলো 8টা। এখন এই 8টার মধ্যে প্রত্যেক জায়গা থেকে তোমাকে একটা করে নিতে হবে, নিয়ে মোট 5টা উত্তর করতে হবে, অর্থাৎ একটা থেকে তুমি 2টা চুজ করতে পারবা। এইভাবে 5টা থাকবে, 5 10 করে 50। সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থাকবে, 2 করে বলছি আমরা, 10টা উত্তর দিতে হবে 20। আর এমসিকিউ 30টা থাকবে। 30টা কিভাবে থাকবে? বীজগণিত থেকে থাকবে তোমার 10 থেকে 12টি, মানে একটু কম বেশি হতে পারে, 12 থেকে 15টি একটু কম বেশি হতে পারে। অর্থাৎ জ্যামিতি থেকে 10 থেকে 13টি থাকবে, আর ত্রিকোণমিতি, পরিসংখ্যান, পরিমিতি এইখান থেকে থাকবে 5টা। এই মোট 30টা আসবে সব মিলে, সবগুলোর উত্তর তোমাকে করতে হবে। এরপরে আমরা জানবো ইংরেজি ফার্স্ট পার্ট। ইংরেজি ফার্স্ট পার্ট তোমাদের পরীক্ষা হবে 100 মার্কসের মধ্যে। এখানে দুটো পার্ট থাকবে, একটা হচ্ছে রিডিং পার্ট, একটা হচ্ছে গ্রামার পার্ট। রিডিং পার্টে থাকবে তোমাদের 70। 70 কিভাবে আসবে? এখানে সিন কম্পোজিশন মানে বই থেকেই আসবে, বই থেকে যেটা আসবে সেটা এমসিকিউ থাকবে, আনসারিং কোশ্চেন থাকবে, ফিলিং the gaps থাকবে, এই কয়টা থাকবে এই মার্কস। ফিলিং the gaps কয়টা থাকবে? 5টা। অ্যান্সারিং কোশ্চেন কয়টা থাকবে? 5টা। এমসিকিউ কয়টা থাকবে? 5, 7টা। 10 8 7 17 আর হলো 10, এখানে 5, ঠিক আছে। এই হচ্ছে আমার যেটা সিন থেকে আসবে। এরপরে আর একটা থাকবে আনসিন প্যাসেজ, ঠিক আছে, আনসিন, সেখান থেকে আসবে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার আর রাইটিং সামারি, এখান থেকে এই থাকবে 5 আর এখানে 10, 15 থাকবে। এরপরে ম্যাচিং একটা আসবে, যে কোনো জায়গা থেকে আসতে পারে। রিয়ারেঞ্জ সেন্টেন্স এখানে একটা আসবে, সেটা 5 এবং রিয়ারেঞ্জে হচ্ছে 8।
ঠিক আছে? এবং লাস্টলি 8 নম্বরে যেটা থাকবে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পয়েম, অর্থাৎ কবিতা থেকে তোমাদের 8টা প্রশ্ন থাকবে, 5টার উত্তর করতে হবে, 2 করে একটায় 10 মার্কস থাকবে। অ্যান্সারিং কোশ্চেন ফ্রম স্টোরিজ, গদ্য থেকে 8টা থাকবে, 5টা উত্তর করতে হবে, এটাও 10। এই হচ্ছে তোমাদের রিডিং পার্ট। এই রিডিং পার্টে থাকবে কত টোটাল? 70। আর থাকে কত? 30। 30 থাকবে মূলত রাইটিং পার্টে, 30 মার্কস থাকবে রাইটিং পার্টে। এখানে কমপ্লিটিং স্টোরি একটা দিবা তোমরা, এটা 15, আর রাইটিং ডায়লগ একটা দিবা, সেটা থাকবে 15। এখানে কোনো অল্টারনেটিভ থাকবে না, একটাই থাকবে, একটাই তোমাকে উত্তর করতে হবে, 15 15। এই হচ্ছে আমাদের নতুন যে নিয়মটা করা হয়েছে তোমাদের জন্য। 26 সালে যারা, 26 সাল থেকে পরবর্তীতে যারা দিবা তারা এই নিয়মে চলবে, বুঝতে পেরেছি? এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। এরপরে আমাদের ইংলিশ সেকেন্ড পার্ট যেটা আর কি, এখন থেকে একটা প্ল্যান করে এইভাবে পড়াশোনা শুরু করে। ইংলিশ সেকেন্ড পার্টে 100 থাকবে, এখানে গ্রামার পার্টে থাকবে 60। গ্রামার পার্টটা খুব ইম্পর্টেন্ট, 60-এর ভিতরে তুমি 60ই করতে পারো যদি তুমি ভালো হও গ্রামারে, ঠিক আছে? এখানে fill in the gap filling with clue যেটা, সেটাই থাকবে 10, সাবস্টিটিউশন টেবিলে থাকবে 5, রাইট ফর্ম অফ ভার্বে 10, এখানে পুরোটাই পাওয়া যায়, মড নম্বর পাওয়া যায়। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে কি পড়বা? Affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, অর্থাৎ চেঞ্জ পরিবর্তন করার যে সেন্টেন্স, পরিবর্তন করার যে নিয়মটা, সেইখান থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারে, যেখানে 10। ট্যাগ কোশ্চেন অতি সহজ, এটাই 5। সাফিক্স প্রিফিক্স পড়লে পারা যাবে, এটাই 5। প্রিপোজিশন অবশ্যই পারা যায়, কিন্তু পড়তে হবে বেশি বেশি করে, এটাই 5। কানেক্টর আর লিঙ্কিং ওয়ার্ডস থাকবে, সেটাই 5। আর একটা আছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, সেটাই থাকবে 5। এই হচ্ছে তোমাদের 60 নম্বরের গ্রামার। আশা করছি 60 নম্বরের ভিতরে তোমরা 59 পর্যন্ত বা 60 পর্যন্ত পেতে পারো যদি তুমি গ্রামারে ভালো হও। এবং আমাদের রাইটিং পার্টে থাকবে 40, এখানে রাইটিং একটা প্যারাগ্রাফ, রাইটিং ইমেল অথবা লেটার অথবা অ্যাপ্লিকেশন, আর একটা হচ্ছে শর্ট কম্পোজিশন। শর্ট কম্পোজিশনে কিন্তু 20, অনেক মার্কস, অনেক বড় করে লিখবা তোমরা, ঠিক আছে? আর এটাই 10, এটাই 10, এই হচ্ছে তোমাদের 40। এই টোটাল 100 মার্কসের ইংরেজি ফার্স্ট সেকেন্ড পার্টের যে পরীক্ষাটা হবে। এরপর আমাদের ষষ্ঠ যেটা আছে বিষয়, এখানে বিজ্ঞান যে কোনো একটা বিষয় হতে পারে, তুমি নিবা। প্রতিটি বিষয়ের জন্য 100, তোমার যেটাই থাকবে সাবজেক্ট, সেই প্রতিটি বিষয়ের জন্য 100, সব বিষয়ের জন্য একই নিয়ম। মূলত এখানে সৃজনশীল প্রশ্ন 5টা থাকবে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10-20 নম্বর যেটা 2টা থাকবে হয়তোবা, এবং বহু নির্বাচনী 30। আর সৃজনশীল প্রত্যেকটার জন্য হচ্ছে 10 করে, তাহলে 5টা থাকবে, 5টা উত্তর দিতে হবে। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য 2 করে, তাহলে 10টা উত্তর করতে হবে 20-এর জন্য, এবং এমসিকিউর জন্য 1। 8টা সৃজনশীল থাকবে, 5টা উত্তর করতে হবে, ঠিক আছে? আর সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থাকবে, 10টা উত্তর করতে হবে। বহু নির্বাচনী 30টা থাকবে, 30টার উত্তর করতে হবে।
এই হচ্ছে আমাদের নিয়ম। হিসাব বিজ্ঞান ঠিক একই রকমের, না হিসাব বিজ্ঞান একটু পার্থক্য আছে। যারা কমার্স থেকে পড়বা তাদের সৃজনশীল অংশে থাকবে এখানে 40, আর একটা আছে আর্থিক বিবরণী প্রস্তুত করতে হয়, সেটাই থাকবে 20, ঠিক আছে? 40 আর 20 কত? 60। আর সংক্ষিপ্ত জন্য প্রশ্ন উত্তরের জন্য 10, আর এমসিকিউর জন্য 30, এইগুলো 70 আর 30 100 মার্কস। প্রতিটি সৃজনশীল প্রশ্নে 10, আর্থিক বিবরণীতে 20, সংক্ষিপ্ত উত্তরে 2 করে এবং এমসিকিউতে 1 করে। এখানে 60টা থাকবে, 4টা উত্তর করতে হবে 40। আর্থিক বিবরণী প্রস্তুত প্রশ্ন একটাই থাকবে, একটাই দিতে হবে, এখানে খুবই একটা থাকবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 60টা থাকবে, 5টা উত্তর করতে হবে তোমাকে। আর বহু নির্বাচনী প্রশ্ন 30টা থাকবে, 30টা উত্তর করতে হবে। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং এ যারা পড়বা এখানে 100 নম্বরে থাকবে। কমার্সে যারা আর কি তাদের জন্য 50 সৃজনশীল আর 20 হচ্ছে সংক্ষিপ্ত উত্তর, 30 হচ্ছে এমসিকিউ। 8টা থাকবে, 5টা উত্তর করতে হবে। ফিনান্স অংশ থেকে 5টা, ব্যাংকিং অংশ থেকে 3টা সহ মোট 8টা থাকবে এখানে। আর প্রতিটি 2 করে থাকবে ছোট ছোট প্রশ্ন যেগুলা, 5টার উত্তর করতে হবে। এবং এমসিকিউ সংক্ষিপ্ত উত্তর থাকবে 15টা, 15টা থেকে 10টা করতে হবে, এমসিকিউ থাকবে 30টা। যারা সায়েন্সে পড়ো তাদের জন্য পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি গার্হস্থ্য এগুলো থাকবে, এখান থেকে 100 মার্কস থাকবে। এখানে কিন্তু প্র্যাকটিক্যাল আছে তোমাদের, সায়েন্সে প্র্যাকটিক্যাল থাকবে, প্র্যাকটিক্যাল হচ্ছে 25 নম্বর। হ্যাঁ, এই 25 নম্বরে তুমি 25 নম্বর পেতে পারো, আর লিখিত হবে তোমাকে 75 নম্বর। 75-এর বিভাজনটা কি 40 সৃজনশীল আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে 10, আর বহু নির্বাচনীতে 10, 50 আর হচ্ছে 25, এই হচ্ছে 75, এমসিকিউতে 25। এখানে 2 করে থাকবে, সংক্ষিপ্ততে 5টা উত্তর করতে হবে, আর সৃজনশীল 60টা থাকবে, 4টা উত্তর করতে হবে। এই হচ্ছে নিয়ম। এরপরে যেটি রয়েছে এমসিকিউ 25টা থাকবে, 25টা উত্তর করতে হবে। আমরা যে প্র্যাকটিক্যাল অংশ বললাম, প্র্যাকটিক্যাল অংশের জন্য একটা পরীক্ষা থাকবে, সেটা হচ্ছে 15 তোমার। হ্যাঁ, আর ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন করবার ইয়েতে প্র্যাকটিক্যালে তখন সেটাই পাস, এবং অভিক্ষা মৌখিক অভিক্ষা হবে, একটা মৌখিক পরীক্ষা হবে, সেটাই পাস। এই হচ্ছে নিয়ম। আমাদের 2025 সালে তোমাদের নতুন বই আসবে, সেই বইয়ের আলোকে মূলত এগুলা হবে। উচ্চতর গণিতে একই রকমের তত্ত্বীয় অংশে 75, ব্যবহারিক 25, মানে গণিত হলেও কিন্তু এখানে ব্যবহারিক আছে। এখানে মানে সৃজনশীলে নম্বর থাকবে তোমাদের 40, আর সংক্ষিপ্ততে থাকবে 20, মানে 10, বহু নির্বাচনী বা এমসিকিউতে থাকবে 25। এই হচ্ছে তোমাদের নিয়ম। আর এখানে তোমাদের বীজগণিত অংশ থেকে থাকবে 3টা, আর জ্যামিতি বা ভেক্টর অংশ থেকে থাকবে 2টা, ত্রিকোণমিতি বা সম্ভাবনা অংশ থেকে 2টাই, মোট 7টা থাকবে। এই 7টার প্রত্যেক বিভাগ থেকে একটা করে নিয়ে মোট 4টা উত্তর করতে হবে তোমাকে।
ক্লিয়ার? আর তত্ত্বীয় অংশ 60টা থাকবে, সংক্ষিপ্ত উত্তর 5টা উত্তর করতে হবে। আর বহু নির্বাচনী যে এমসিকিউ বীজগণিত থেকে থাকবে কয়টা? 8 থেকে 12টা, জ্যামিতি বা ভেক্টর অংশ থেকে থাকবে 8 থেকে 12টা, ত্রিকোণমিতির থেকে থাকবে 5টা। এই সব মিলে মোট থাকবে 25টা, সবগুলোর উত্তরই করতে হবে। আর ব্যবহারিক অংশে তোমাকে 5টা কার্যক্রম দেবে, ওখান থেকে তোমাকে 2টা করতে হবে, 2টা হচ্ছে 20, 10 করে। আর এটা 10 করে কিভাবে হবে সেটাও বলা আছে। পরিকল্পনা প্রণয়নে 2, সঠিক প্রক্রিয়া অনুসরণ করলে 3, লেখচিত্র অঙ্কন উপাত্ত করলে 3 এবং ব্যাখ্যা ফলাফল করলে 2, এই মোট 10 করে এক একটায়। আর মৌখিক পরীক্ষা একটা থাকবে সেখানে, সেটা হচ্ছে 5। পরের যে আছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, এটা সবার জন্য কম্পালসারি করা হয়েছে। এখানে 50 নম্বর থাকবে, তত্ত্বীয় অংশ হচ্ছে 20 আর ব্যবহারিক অংশে 30। এখানে কিন্তু ব্যবহারিক অংশে মার্ক বেশি, কারণ এটা তো প্র্যাকটিক্যাল সাবজেক্ট। এখানে তত্ত্বীয় অংশে যে 20 থাকবে, অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টে 10, শ্রেণী অভিক্ষা হচ্ছে 10, এই হচ্ছে 20। আর দুইটা অভিক্ষা নিতে হবে, দুইটার মধ্যে যেটা সর্বোচ্চ পাবে সেটা কাউন্ট হবে। আর একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে তাদেরকে। ব্যবহারিক অংশে খেলাধুলায় 20, খেলাধুলায় পারদর্শিতায় মানে অংশগ্রহণে 20, আর যদি ভালো পারো তাহলে তুমি তাতে 10। এই একটা খেলা অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, অন্যরা পর্যবেক্ষণ করবে। চারুকারুতে 75, 75-এর ভিতরে মানে 100 মার্কস থাকবে চারুকারু সাবজেক্টে যারা নিবা, এটার মধ্যে তত্ত্বীয় অংশে থাকবে 75, ঠিক আছে, অর্থাৎ লেখা। এখানে বিষয়ভিত্তিক ছবি অঙ্কনে 15, দুইটা থাকবে, একটা উত্তর করবা তোমরা, নির্দেশনা দেওয়া আছে। রেখাচিত্রে দুইটা থাকবে, একটা উত্তর করতে হবে 10, ম্যাপ অনুযায়ী নকশা অঙ্কন তিনটা থাকবে, একটা উত্তর করতে হবে 15। হ্যাঁ, এই। আর রচনামূলক অংশে চারুকারু থেকে তোমাদের তিনটা, চারুকলা থেকে তিনটা আর কারুকলা থেকে থাকবে তিনটা, এই মোট 6টা থাকবে, দুইটা করে মোট 4টা উত্তর করতে হবে তোমাকে। এমসিকিউ 15টা থাকবে, সবগুলো মিলে 15টায় 15। ব্যবহারিক অংশে 15 নম্বর, 25 নম্বর, ছবি আঁকায় 10, দুইটা থাকবে, একটা ছবি আঁকতে হবে তোমাকে। আর নকশা আঁকা দুইটা থাকবে, একটা দিতে হবে 10, আর মৌখিক হচ্ছে 5। এরপরে যেটা আমরা জানবো তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 নম্বরে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি মোট 50, এর মধ্যে ব্যবহারিক হচ্ছে 25, এই 25 তুমি 25 পাবো, আর তত্ত্বীয় অংশ লেখা হচ্ছে 25। 25-এর মধ্যে আরো সহজ 15টা এমসিকিউ থাকবে একটা করে, আর 8টা ছোট ছোট প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টা দেওয়া, প্রত্যেকটা 2 করে, তাহলে প্রত্যেকটা 2 করে হয়ে গেলে 25 25 পেতে পারো, আর ব্যবহারিক 25-এ 25 পেতে পারো, অর্থাৎ তথ্য প্রযুক্তি তুমি 50-এ 50 নম্বরই পেতে পারো। ব্যবহারিক অংশের জন্য তোমাকে ব্যবহার মানে কাজে ভালোভাবে দক্ষ হতে হবে। এখানে তোমাকে একটা থাকবে 15, আর প্রতিবেদন প্রণয়নে থাকবে 5, মৌখিক পরীক্ষায় থাকবে 5।
হ্যাঁ, এখানে স্কুলে স্যাররা তোমাদেরকে নম্বরগুলো দিবে। ব্যবহারিক অংশের জন্য এখানে নির্দেশনা দেওয়া আছে, সেইভাবে তোমাদেরকে ফলো করতে হবে। কেরিয়ার শিক্ষায় মূলত 50, এখানে ব্যবহারিকে 20, তত্ত্বীয় 30, শ্রেণীর কাজে 10, শ্রেণীর অভিক্ষায় 20 নম্বর থাকবে। দুটোর মধ্যে একটা নম্বর প্রদান করতে হবে, যেটা সর্বোচ্চ নম্বর পাবে সেটাই সে হবে আর কি, ঠিক আছে। এরপরে সঙ্গীত যারা নিবা তাদের লেখা কম, অর্থাৎ 30, তত্ত্বীয় অংশে 30, আর ব্যবহারিক অংশেই তাদের 70। হ্যাঁ, এটি যারা সঙ্গীতে ভালো তারাই এই সাবজেক্টটা নিয়ে থাকে। এই হচ্ছে মূলত আমাদের বিভাজন। আর এছাড়া আর একটা আছে আরবি ফার্সি, সেখান থেকে যারা নিবে তাদের 100 মার্কসের থাকবে, সেটা প্রচলিত নির্দেশনা অনুসারে ফলো করতে হবে। এই হচ্ছে আমাদের পুরো কার্যক্রমটি তোমাদের জন্য বলে দিলাম। যারা 2000 সালের থেকে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য এই নিয়মে নম্বরপত্র হবে। আশা করছি পুরো টিউটোরিয়ালটা তোমাদের অনেক ভালো লেগেছে এবং তোমরা একটা পরিষ্কার ধারণা পেয়েছো। যে কোনো জিনিস বুঝতে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এই ভিডিওর লিঙ্ক বক্সে দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়াল, সে পর্যন্ত সবার জন্য শুভ কামনা।